সম্ভাব্য সাইবার হামলা ঠেকাতে এরই মধ্যে দেশের সব বিমানবন্দরে সতর্কতা জারি করে নোটিশ দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। অবশ্য তার আগে থেকেই অপ্রীতিকর ঘটনা এড়াতে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সন্দেহজনক যাত্রীদের উপর যেমন নজরদারি বাড়ানো হয়েছে, তেমনি পুরো বিমানবন্দর এলাকায় টহল বাড়িয়েছে নিরাপত্তা কর্মীরা। অবশ্য বিমানবন্দরের সার্বিক নিরাপত্তায় বিমান বাহিনীর নেতৃত্বে একটি টাস্ক ফোর্সও সক্রিয় রয়েছে।
আমাদের এখানে বিমান বাহিনীর পক্ষ থেকে টাস্ক ফোর্স আছে, আমাদের অ্যাফসেক আছে। তো আমাদের এখানে আমার মনে হয় আমাদের নিরাপত্তা ব্যবস্থা খুবই অত্যন্ত সুস্থভাবে সম্পন্ন হচ্ছে এবং আমরা কন্টিনিউয়াস আমরা প্রতিটা নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় সাধন করছি।
নগরীর পতেঙ্গা এলাকায় বিমানবন্দরের অবস্থান হয়, আশপাশে রয়েছে বেশ কিছু বসতি, আর তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে বিমানবন্দর ও আশপাশের এলাকার সীমানা প্রাচীরও নিরাপত্তার নিশির কাজে লাগানো হয়েছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এবং আনসার সদস্যদের।
নিরাপত্তা পেট্রোলিংয়ের পাশাপাশি আমাদের পেট্রোলিংয়ের সংখ্যা আমরা বাড়িয়েছি। পাশাপাশি আমাদের নিরাপত্তা যে যে সকল এজেন্সি airport এ কাজ করে তাদেরকে নিয়ে তাদের সমন্বয়ে আমরা আমাদের টহল সংখ্যা বৃদ্ধি করছি, প্লাস আমাদের একটা সমন্বয় কমিটির মাধ্যমে যেন নিরাপত্তাটাকে আরও জোরদার করা যায়।
এদিকে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য স্বাভাবিক রাখতে চট্টগ্রাম বন্দরের নিরাপত্তায় নগরী বারিক বিল্ডিং হয়ে নিমতলা বিশ্ব রোড, কাস্টমস মোড় হয়ে সল্টগোলা ক্রসিং এলাকায় সব ধরনের মিছিল সমাবেশের উপর তিরিশ দিনের নিষেধাজ্ঞা জারি করে গণবিজ্ঞপ্তি জারি করেছে Chattogram মেট্রোপলিটন পুলিশ সিএমপি।
বন্দর কেন্দ্রিক যে কিছু গুরুত্বপূর্ণ স্পট আছে বা গুরুত্বপূর্ণ জায়গা আছে, যেমন বারেক বিল্ডিং, আপনার তিন নম্বর জেটি ঘাট, জেটি গেট, এগুলো গুরুত্বপূর্ণ স্পট। এই এলাকাগুলোতে যদি আপনার কোনো মিছিল মিটিং বা কোনো ধরনের কোনো সভা সমাবেশ করা হয়, তাহলে দেখা যায় যে বন্দরে আপনার যে গাড়ি প্রবেশও করতে পারে না, বের হইতে পারে না।
নগরীর আগ্রাবাদ হয়ে পতেঙ্গা উপকূল নিয়ে দশ বর্গ কিলোমিটারের মধ্যে বন্দর ও বিমানবন্দর ছাড়াও দুটি সরকারি ইপিজেড, পদ্মা, মেঘনা, যমুনার তেল স্থাপনা এবং আরও কয়েকটি সরকারি বেসরকারি তেল শোধনাগার রয়েছে। আর এই অঞ্চলটিকে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে চিহ্নিত করে আসছে আইন শৃঙ্খলা বাহিনী। কমল দে, সময় সংবাদ, Chattogram.